অনেকেই বলো হুজুর এত করি জানতে এবাদত বড় ইচ্ছে হয় নামটা কি জান্নাতে না জাহান নামে যদি নামটা জান্নাতে হয় আলহামদুলিল্লাহ খুশি আর এত এবাদত বন্দি করবার পরও যদি নামটা জাহান নামে হয় হুজুর উপায় নাই তাহলে এমন কান্নাকাটি করব এমন তবা করব যেন আল্লাহ নামটা জাহান নাম থেকে কেটে দেয় জান্নাতের মধ্যে লিখে দেয় হুজুর জানার কোনো মাধ্যম আছে কি কি এবাদত করলে কি আমল করলে আমি জানতে পারবো আমার নামটা জানা জানে হ্যাঁ দুটি লক্ষণ আছে লক্ষণ আছে যদি আপনি এই লক্ষণগুলো আপনার দেহের মধ্যে অনুভব করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার নামটা জান্নাতের মধ্যে না জাহান নামের মধ্যে কিছু এমন লক্ষণ আছে যা আপনি আপনার দেহের মধ্যে অনুভব করলে বুঝবেন যে আপনার নামটা জান্নাতে আর এমন কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো আপনার দেহের মধ্যে অনুভব করলে আপনি বুঝতে পারবেন আপনার নামটা জাহাঞ্জ নাম আল্লাহ পা করব নামে সোহরাবাদুল আলভেম্বর অন একশো দুই নম্বর আয়াতে বলেন

বিশ্বাসীরা তোমরা আমি ভয় ভয়। এই ভয়টা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় যখন আপনি দেখবেন গুনা করতে গেলে আল্লাহর কথা স্মরণ হয় আপনার ভিতরে ভীতির সঞ্চার হয় বুঝবেন আল্লাহ আপনাকে বড় ভালোবাসে কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম ত্বাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ওয়া ইযা হুম মুবসিরুন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অবলম্বন যারা করে আল্লাহকে ভয় যারা করে আল্লাহকে যারা বড় ভালোবাসে গুনাহ করতে যাদের ভয় হয় কখনো কখনো শয়তান তাদেরকে এমন টার্গেটে ফেলে গুনাহ করাবে এরা যখন গুনাহ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলে গুনা করবর রকম হয়ে যায় তখন আল্লাহ তালা তাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করে দেয় ফলে আল্লাহ ওই বান্দাদেরকে গুনাহ থেকে হেফাজত করে যখন আপনি গুনা করতে গেলে শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয় দুনিয়ার কেউ দেখো কারণ না দেখো আমার রব আমাকে দেখতেছে দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ সব জানতেছেন কেয়ামতের ময়দানে সবার সামনে প্রকাশ করে দিবে এই লক্ষণ গুলো যখন আপনার দেহের মধ্যে অন্তর অনুভব হবে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন আর আল্লাহ ভালোবাসার কারণেই আপনাকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু

আমাদের হাতের মধ্যে যখন আমল নামা দিবে আমল নামা দেখে বলবো আরে এটা কেমন আমুল নামা আমার ছোট নাই আমার বড় নাই আমার প্রকাশ্যের কোনও সারে নাই কুকুরের কোনও সারে নাই দিনে করেছি রাতে করেছি কেউ দেখে নাই ওই গুণটা ছাড়ে নাই অর্থাৎ ভালো কাজ করিয়ার লেখ কাজ করিয়ান না পাক রব্বুল আলামিন সবকিছু রেকর্ড করতেছে এই জন্য সাবধান বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা যে যে কাজ করো ভালো কাজ করো আর মন্দ কাজ করো সব কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন রেকর্ড করতেছে সবকিছু আল্লাহ পাক রেকর্ড করতেছেন এর থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যখন আপনি বুঝবেন গুনা করতে গেলে ভয় তৈরি হয় আর এই ভয়ের কারণে আপনি গুনা ছেড়ে দেন গুনা করতে গেলে আল্লাহর কথা স্মরণ হয় গুনা করতে গেলে জাহান কথা স্মরণ হয় যে গুনা করতেছি এই অবস্থা যদি আমি মরিয়া যাই আল্লাহর সামনে আমি আমি কেমনে মুখ দেখাবো এই অবস্থা যদি আমার মৃত্যু হয় আমি আমার রবের সামনে মুখ দেখাবো কি করে এই ভয়ে গুণা ছেড়ে দেয় যে ব্যক্তি ওই ব্যক্তি আল্লাহ বড় ভালোবাসে ওই ব্যক্তির নামটা জান্নাতের মধ্যে আছে তখনই বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামটা জান্নাতে লিখে দিয়েছে দুই নম্বর আলামত হলো যখন আপনি গুনাহ করতে গেলে মজা পান অনেক মানুষ আছে গুনাহ করতে গিয়ে বড় মজা পায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুঝবা তার দিলটা মরে গেছে তার দিলটা মরে গেছে তার অন্তরে শয়তান বাসা বেঁধেছে ওই ব্যক্তির নাম এখনো পর্যন্ত জাহান নামের মধ্যে আছে তিরমিজি শরীফের হাদিস হযরত আবু মামার রাদিয়াল্লাহু তাআলা বলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুই আর দুটি চিহ্ন এত বেশি প্রিয় যে আল্লাহর কাছে এর চেয়ে বেশি প্রিয় আর কোনো কিছু নাই দুটি ফোঁটা এমন আছে আর দুটি চিহ্ন এমন আছে যে আল্লাহর কাছে এতটাই প্রিয় আল্লাহর কাছে এর চেয়ে প্রিয় আর কোনো কিছু নাই এর মধ্যে এক নম্বর হলো

যুদ্ধের ময়দানে যে দুই ফোঁটা রক্ত জনায়ছে ওই রক্তটা ওই চিহ্নটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয় যারা থেকে প্রিয় আল্লাহর কাছে আর কোনো কিছু নাই এই ভয় আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এই জন্য আপনার দেহের মধ্যে এই দুটি লক্ষণ যখন অনুভব করবেন এক নাম্বার যখন গুনাহ করতে যাওয়ার পরে আল্লাহর কথা স্মরণ হবে জাহান্নামের কথা স্মরণ হবে এর পরে যদি আল্লাহর কথা স্মরণ করার পরে আপনি গুনাহ ছেড়ে দেন বুঝবেন আল্লাহ আপনাকে বড় ভালোবাসে mohabbat করে আপনার নামটা আল্লাহ জান্নাতে লিখে দিয়েছে আর যখন গুণা করতে গেলে ভয় লাগে না আর করলে কি মানুষ হত্যা করলে অন্তরে ভীতির সঞ্চর হয় না সুদ খাইলে জাহান নামের কথা স্মরণ হয় না ঘুষ খাইলে স্মরণ হয় না মানুষকে কষ্ট দিলে জোর জুলুম করলে স্মরণ হয় না জাহান নামের কথা জাহান নামের ভয় অন্তরে ঢুকে না তখন বুঝবেন আপনার নাম জাহান নামে আসে আল্লাহ আপনার পছন্দ করে না এই দুটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনার নাম হয়তো জান্নাতে নতুবা জাহান নামে জাহান নামে বান্দা যারা এরা গুণাকে গুণেই মনে করে না মুনাকে গুনাকে পরোয়া করে না মনে যা চায় তাই করতে পারে আর মুমিন বান্দা এক একটু নামাজ ছাড়তে পারে না অন্তরে কম্পন তৈরি হয়ে যায় যে নামাজ ছেড়ে দিলাম এই অবস্থায় যদি আমি মারা যাই আল্লাহর সামনে আমি কেমনে মুখ দেখাবো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা আল্লাহকে বেশি ভয় করে আল্লাহ এদেরকে